যখন মনে হবে সব কিছু শেষ, যখন মনে হবে আমার দ্বারা আর কোনো কিছুই সম্ভব নয়, ঠিক তখন থেকেই যখন আপনি ঘুরে দাঁড়াবেন, আবার লক্ষ্যকে সাজিয়ে এগিয়ে চলা শুরু করবেন, মনে রাখবেন সেদিন থেকেই আপনার সফলতার রাস্তা খুব বেশি কাছে চলে আসবে। আপনি সফল একজন মানুষ হিসেবেই নিজেকে দেখতে পাবেন অচিরেই। খুব সাধারণভাবেই যদি নিজেকে গড়ে নেওয়া যেত, খুব সাধারণভাবেই যদি অনেকের মধ্যে একজন হিসেবে নিজেকে গড়ে নেওয়া যেত, তাহলে মনে রাখবেন সবাই অনেকের মধ্যে একজন হতো না, সবাই অসাধারণ হয়ে যেত। তাই সবার মতো নয়, আপনাকে সবার চাইতে ভিন্নভাবে ভাবতে হবে এবং আপনাকে গড়ে নিতে হবে কঠোর পরিশ্রমের মাধ্যমে, সবার মাঝে জায়গা করে নিতে হবে। ভাবছেন জীবন ৬০ বছর, ৭০ বছর, ১০০ বছর, কিন্তু কখনো ভেবে দেখেছেন এই জীবনের মধ্যে ঘুমের মধ্যেই তো কাটিয়ে দিলেন প্রায় অর্ধেকটা জীবন। আড্ডাবাজি করে তারও এক অংশ চলেই যায়, বাকি থাকে আর কতটুকু? সেই সময়টুকু কতটুকুই বা কাজে লাগালেন? স্বার্থ ছাড়া সত্যিই পৃথিবী চলে না। যদিও বা বলা হয় নিঃস্বার্থ, নিঃস্বার্থ এই শব্দটা অনেক বেশি। বিশ্বাস করেন, একজন মাও সন্তানের মুখ থেকে যখন মা শব্দটি শুনে, সেটি তার কাছে অনেক ভালো লাগে এবং সেটি শোনার পর সে সন্তানের প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দেয়। সন্তানের মুখের হাসিও তাকে তার কাছে আসতে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তার মানে এখানে সেটাও এক ধরনের স্বার্থ। সে তাকে মা বলে ডাকবে, সে তার সামনে সুন্দর করে হাসবে। পৃথিবী, এই পৃথিবীটা একটা নিষ্ঠুর এবং নির্মম জায়গা। এখানে আপনি ততক্ষণ পর্যন্ত মানুষের কাছে সম্মান এবং ভালোবাসা পাবেন যতক্ষণ পর্যন্ত মানুষ আপনার কাছ থেকে কিছু পায়। আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে তেমনটা এই পৃথিবী অন্তত নয়। হায় রে পাতকী অর্থ, তুই জগতের সকল অনর্থের মূল। এই বিখ্যাত উক্তিটি কে করেছিল, কারো যদি মনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। খুব বিখ্যাত একটি উক্তি কিন্তু। বাঙালি বড়ই আবেগপ্রবণ একটি জাতি। কেন বললাম? যখনই কোনো কিছু এই বাঙালির সামনে এসে দাঁড়ায়, বাঙালি যদি সেটার মধ্যে একটা স্রোত বয়ে খুঁজে পায়, সেই স্রোতে নিজেকেও ভাসিয়ে দেয়। যাই হোক, একটি কথা বলতে চাই, কোনো বিপ্লবই কোনো দিন সফল হবে না যতক্ষণ না এদেশের মানুষের মন মানসিকতা সত্যিকার অর্থেই পরিবর্তন হয়। একটি দল গিয়ে আরেকটি দল যদি বসে থাকে সব কিছু লোপাট করে নেওয়ার জন্য, তাহলে দল পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। সত্যিকার অর্থে এখানে দল পরিবর্তনের বিষয় নয়, পরিবর্তন হওয়া উচিত আমাদের সবার মন মানসিকতা, পরিবর্তন আসা উচিত আমাদের সিস্টেমের মধ্যে। তবেই আশা করা যায় বিপ্লব বলি আর পরিবর্তন বলি, সেটা সফল হবে একদিন ইনশাআল্লাহ।
এদেশের প্রয়োজনে যেমন এসেছিল 52, এসেছিল 71, সবশেষ আমরা যেমনটা দেখেছি এসেছিল 24, সেই একই প্রয়োজনে সামনে আরও কোনো এক অধ্যায় আসতে পারে। তাই এই অধ্যায়গুলো থেকে, যে অধ্যায়গুলো অতিবাহিত হয়ে গেল, এগুলো থেকে সামনের দিনগুলোর জন্য শিক্ষা নেওয়া উচিত, যেন এমনটা আবার না ঘটে। আর যদি প্রয়োজন হয় আবারও কিন্তু এই অধ্যায়গুলোর পুনরাবৃত্তি ঘটবে। সময় বড়ই অদ্ভুত। যে মানুষগুলো একটা সময়ে অনেক বড় খলনায়ক, সেই মানুষগুলোই নাকি একটা সময় এসে হয়ে যায় অনেক বড় ইতিহাস নির্মাতা। তারাই হয়ে যায় যুগের শ্রেষ্ঠ সন্তান। ভাবতেই অবাক লাগে।